তারপর আমরা যে যেটা করা সেটা করবো এই জন্য প্রথমেই যে আমাদের শর্ত বর্তমান সরকারকে আমরা দিচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারকে সংস্কার করতে হবে সংস্কার ছাড়া নির্বাচন প্রয়োজনীয় সংস্কার ছাড়া আমরা নির্বাচনে যাই রাজিটা তরিত করি করে লাভ নাই যারা তরিত করতে চায় তারা মনে করে যে এখনই ক্ষমতা চলে গেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ সমাবেশের এত বক্তব্য রাখবেন

আজকাল দু হাজার পঁচিশে জন্মের ফাঙ্গুনের মাহ থেকে এই ঐতিহাসিক ভোলা মামা সাহেব সম্মেলনে যুদ্ধের সম্মেলনে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মন্ত্রী বাংলাদেশের শিষ্য স্থানীয় সাহেব আসছেন স্থানীয় কলারে আসছেন বাহির থেকেও আমাদের বড় বড় স্থানে শিক্ষার্থীরা আসছেন এখানে ঐক্য নিয়ে আলোচনা হইতেছে আমাদের আদর্শ একটা আদর্শ কথা বলছে আমাদের যে আলোচনা চলছে যে কথা আমাদের গেছেন যে আগামীতে আমাদের নির্বাচন এবং এই অন্তর্বর্তীকালীন সরকার তেপান্ন বছর পর আসবে এই সরকার আসবে না আসবে এই সরকার আসবে না এই সুযোগটা কাজটা লাগাইতে হবে কেননা আমরা এসব দলগুলা বিভক্ত কারণে আমরা সংসদে যাইতে পারতেছি না আমাদের ভোট গুলা ভাগাভাগি হয়ে না এবং সাধারণ জনগণ বলতেছে হুজুর আপনারা ঐক্যবদ্ধ ভাবে আসেন এবার আমরা স্তামের বাক্সের পক্ষে আমরা রায় দেবো ভোট দেবো বহুল পর্যায়ে সবাই কিন্তু একই কথা বলতেছে যে আমরা ইসলামী দলগুলা এক হয়ে আসেন আপনি যদি পাকিস্তান ইন্ডিয়া অন্যান্য দেশে যদি সিরিয়া থেকে শুরু করে কাজিয়ারি থেকে শুরু করে আমি তাকে উসলামী পাকিস্তানের তারা যদি সব এক হইতে পারে এই নির্বাচনের ব্যাপারে নির্বাচনী সমঝোতা বারবার বলা হইতেছে নির্বাচনী সমঝোতা এখানে যার যার আগিরা সে তার ঠাকুর কিন্তু নির্বাচনী সমঝোতার ব্যাপারে আমরা সবাই একমত হয়েছে যে এবার ইসলামের পক্ষে একটা বাক্স দেওয়া হবে একটা বাক্স তুই হবে না তারা ভোট ভাগাভাগি হবে না মুসলমানদের ভোট সব ইসলামের বাক্সে আসলে ইনশাআল্লাহ বাংলাদেশে আমরা যদি একশো একান্নটা পিস ছিলেন একশো একান্নটা যদি আমরা পাই তাহলে আমরা ইসলামী দল যাই সরকার গঠন করতে পারে কি বলে এই জন্য আমাদের ভিতরে নির্বাচনী ঐক্যটা এখানে নিয়ে তো কোনো বাধা আমরা সবাই চাই যে আগে সরকারে যাই তারপর আমরা যে যেটা করা সেটা করবো এই প্রথমেই যে আমাদের শর্ত বর্তমান সরকারকে আমরা দিচ্ছি অন্তর্বর্তীকালী সরকারকে সংস্কার করতে হবে সংস্কার ছাড়া নির্বাচন প্রয়োজনীয় সংস্কার ছাড়া আমরা নির্বাচনে যাই রাজিটা তরিত করি করে লাভ যাই যারা তরিত করি করতে চায় তারা মনে করেন যে এখনই ক্ষমতা চলে গেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা সংস্কার চাই সংস্কারের পরে নির্বাচনকে ঠিক কিনা সেহেতু আজকাল এই আমাদের এই দিদি বৃহত্তম যে মুসলিম সমাবেশ সারা বিশ্বের আপনার সেই আরামাত এবং ইসের পরে টঙ্গির পরে চরমায় যে সবাই বলে যে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সমাবেশ এখান থেকে আজকে আমরা এই বাড়ি নিয়ে যাচ্ছি যে আমরা ইসলামের পক্ষে একটা বাক্স চাই এবং এজন্য আপনারা যারা আমাদের সৈনিক আপনাদেরকে এখান থেকে বিদায় হয়ে আখেরি মনোজার দিয়ে ইনশাআল্লাহ সবাই যাইয়া গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আপনার জেলায় জেলায় থানায় থানায় ইসলামী আন্দোলন তথা হাত পাখার দুর্গরে চলতে রাজিয়েছি কারা কারা আল্লাহ আল্লাহ এইটা হচ্ছে আমাদের আখের কালাম বাংলা জগরে শাসন করবই করব এইটাই হচ্ছে সবচেয়ে বড় সুযোগ এই সুযোগ আমরা হাতছাড়া করতে চাই না আসুন আমরা সবাই শাসন এবছর